নমস্কার, আজ এনেছি একটি বিচ্ছেদ। বিচ্ছেদ আরও আমার এই ভিডিওতে দিয়েছি দু তিনটি, আবার একটি বিচ্ছেদ নিয়ে এসেছি। এই বিচ্ছেদটি করতে হলে কি কি লাগবে? মহিষ মানে মেয়ে মহিষ এবং ঘোড়া এবং কুমারের কাঁচা হাঁড়ির টুকরো দুটি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। শুনুন ভালো করে। মহিষ, মহিষ আমাদের এখানে নেই, ওইটা কলকাতা শহরে বা উড়িষ্যা উড়িষ্যা বিহার টিহার এগুলি পাওয়া যাবে। মহিষের কী নিয়ে আসতে হবে? পুরুষ মহিল মহিষ হলে চলবে না, মেয়ে মহিষ। কিছু তার হচ্ছে গোবর এবং পেচ্ছাপ এবং ঘোড়া, ঘোড়ার পেচ্ছাপ, তিনটি মিলিয়ে একটি একটা জায়গা মাটির পাত্রে একটু ঢালা ফালা করতে হবে, একটু দই দই কাদা কাদা ভাব হবে। ওই মহিষের গোবর, মহিষের পেচ্ছাপ এবং ঘোড়ার পেচ্ছাপ, ওইটা একটা কালি হলো, একটা কালির মতন করতে হবে একটু। করার পর কুমার বাড়ি থেকে ও যে ভাঙা হাঁড়ি অনেক সময় পড়ে থাকে কাঁচা, আর যদি ভাঙা হাঁড়ি না পাওয়া যায় যে কোনো হাঁড়ি কাঁচা মানে পুরানার আগে চুরি করলেও হবে, মেগি আনলেও হবে, কিনে আনলেও হবে, ওইটি কাঁচা হাঁড়িটি হলেই হবে। দুটি টুকরো করবেন, দুটি দুটি টুকরো করবেন। করার পর যা যার যার সাথে বিচ্ছেদ করবেন। একটা কাঠের টুকরা নেবেন, একটু মোটা কলমের মতন, মানে মোটা মানে সূচের মতন না করে একটা পেন, পেনের আমরা খাপটা খুললে সরুটা পিনটা পাওয়া যায়, সেটা খাপ বন্ধ থাকবে সেরকম মোটা, দিয়ে দুজনের নাম লিখতে হবে। একটি ওই হাঁড়ির চকলাতে ছেলের নাম এবং মেয়ের নাম বলে দুটিকে অন্য স্থানে বাড়ির যেন কেউ না দেখে সেখানে রেখে দিতে হবে। রেখে দিলে ওদের দুজনের মধ্যে যে মেলমিশ আছে সেটি বিচ্ছেদ হয়ে যাবে।
আর একবার ভালো করে শুনুন। মহিষ, মহিষের পায়খানা এবং মূত্র এবং ঘোড়ার মূত্র, এই তিনটি চাই। মহিষ কিন্তু মেয়ে মেয়ে মহিষের ওই পায়খানা এবং মূত্রটি চাই, ঘোড়ার পেচ্ছাপ, এই তিনটি চাই। তিনটি নিয়ে একটি একটু কালির মতো করতে হবে, ডালাপালা করে একটু একটু পুরো পুরো হয়ে যাবে, একটু যেমন মাটিতে জল দিলে সেরকম পুরো পুরো হয়ে যায় সেরকম ধরনের আর কি, হাতে দিয়ে লেবলে একটা লেখা যায়নি সেরকম ধরনের। এবং কুমার বাড়ি থেকে পড়ে থাকলেও হবে আর কিনে আনলেও হবে। কাঁচা হাঁড়ি পুরানার আগে ভেঙে দুটি চগলা করে নেবেন, যাতে একটা নাম লেখা যায়। এতখানি করে দিলে নাম লেখা যায়। যাদের যাদের সঙ্গে বিচ্ছেদ করবেন, একটি ওই পেন দিয়ে একটি ছেলের নাম, একটি মেয়ের নাম বলে বাড়ির অন্য স্থানে রেখে দিতে হবে। সেখানে যেন ওরা দুজন কেউ যেন না যায়, ওই সে স্থানে রেখে দিতে হবে। রেখে দিলে এটি বিচ্ছেদই হয়ে যাবে। এরপরেও যদি কারো কোনো অসুবিধা হয় কমেন্টে লিখে দেবেন বা ফোন করে জেনে নেবেন। আমার ফোন নম্বরটি শুনুন, তিরাশি নশো কুড়ি সাতশো সাতান্ন।